আজ পনিরের একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম। আজ একদমই তেল মশলা কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই একদম কম তেল মশলা পনিরের এই রেসিপিটি করে নিলাম। আর করতেও কিন্তু একদমই সময় কম লাগে, একদম দশ মিনিটের মধ্যে আমার এই রেসিপিটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো প্রথমে আমি পনিরটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে এগুলোকে আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তো এই ছোট ছোট টুকরো করে এগুলোকে কিন্তু এবার কড়াই গরম করে তাতে তেল দিয়ে কিন্তু ভেজে নেব। আর যারা তোমরা আমার ভিডিওটি নতুন দেখছো, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো। তো কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার গ্যাসটাকে কিন্তু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটাকে দিয়ে এবার পনিরটাকে কিন্তু নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেবো। একটুখানি লবণের ছিটে এর মধ্যে দিয়ে দিলাম, খুব একটা লবণ নয়, তাহলে কিন্তু তেলটা পুড়ে যাবে। আর এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যারা একদম তেল মশলা খেতে ভালোবাসেন না তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পনিরগুলো কিন্তু দুটো দিকই বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এইবার এইগুলোকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। আর যে তেলটা কড়াইতে রয়েছে ওই তেলের মধ্যে আমি কোনো ফোড়ন কিন্তু ইউজ করব না। এর মধ্যে আদা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আদা বাটাটাকে কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। তো তখন কিন্তু তেলটা ছিটকাবে, গ্যাসটাকে কিন্তু কমিয়ে রেখে এইভাবে আস্তে আস্তে করে আদাটাকে ভেজে নিতে হবে। তো আদাটা এইরকম ভাজা হয়ে গেলে এর মধ্যে পনিরগুলোকে আবার দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু আগে থেকেই দুধটা একটু ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমি একে একে দিয়ে দেব কালো জিরে বাটা। আর এই রেসিপিতে কিন্তু এই কালো জিরে বাটাটাই আসল, আর এর মধ্যে কোনো জলও আর ব্যবহার করব না। এটা দিলাম কাঁচা লঙ্কা বাটা। তো এই রেসিপিতে আর কোনো মশলা ইউজ হবে না, এই কালো জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই রেসিপিটি সম্পূর্ণ হয়ে যাবে। এইবার এটা কিন্তু ভালোভাবে ফুটতে দিতে হবে, আর বেশি সময় কিন্তু লাগবে না। তো তোমরাও কিন্তু একদিন এই রেসিপিটি করে আমাকে জানিও কেমন লাগলো এই আমার পনিরের রেসিপিটি। আর যদি এই রেসিপিটি অন্য কোথাও দেখে থাকো তবুও কিন্তু কমেন্ট করে জানিও। আর পনিরে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। তো যাদের বাড়িতে নিরামিষ রান্না হয় সপ্তাহে এক দুদিন, তাদের কিন্তু একটা টেনশান থাকে যে নিরামিষ দিনে কি রান্না করব। তো যাই হোক, সবজিও রান্না করা যায় নিশ্চয়ই নিরামিষ দিনে, কিন্তু যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে তো ছেলে কিন্তু প্রতিদিন সবজি দিয়ে কিন্তু ঠিকঠাক করে খাবে না। তো তার জন্য সবজির পাশাপাশি কিন্তু এই রকম একটি পনির বা অন্য টাইপের কিছু একটা রেসিপি আমাকে রাখতেই হয়। তো আমি এখানে কিন্তু একটু চিনি অ্যাড করে দিলাম।
তো আমাদের এই পনিরের রেসিপিটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখো গ্রেভিটাও কিন্তু একদমই গাঢ় হয়ে গেছে। আর এই পনিরের রেসিপির স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা অন্যান্য যেসব রেসিপি রয়েছে তার থেকে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।